হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খালেদা জিয়া ও সকল নেতাকর্মীর মুক্তির দাবিতে একটি পোস্টার ডিজাইন plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশ পোস্টার ডিজাইন ইন মোবাইল, এই plp ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে ক্লিক করতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে একটা ক্লিক করে দিলাম। Welcome viewers, plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটা লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আমরা দেখতে পারবো থ্রি ডটের নিচে লেয়ার, লেয়ারের মধ্যে ক্লিক করে দেব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো প্রথম আমি এই ছবিটি পরিবর্তন করবো, এই জন্য এখানে যেই পিএনজিটা আছে এই পিএনজিটার লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমি আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর ছবির মধ্যে ক্লিক করব। তারপর আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। তারপরে আমরা আরেকটি অপশন দেখতে পারবো বাম পাশে, আমরা এই অপশনে ক্লিক করে দেব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবো। আপনারা যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা নিচে টিকমার অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে চাইলে আপনারা কোনায় ধরে এই কোনাটার মধ্যে ধরে ছোটো বড় করে নিতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপর এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে চেঞ্জ করতে হবে। তো নামটা যেভাবে চেঞ্জ করবো সেম একইভাবে আপনারা এই লেখাগুলো চেঞ্জ করতে পারবেন। তো এগুলো চেঞ্জ করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে নামের উপর ক্লিক করবো, লক আইকনে ক্লিক করবো, পিন আইকনে ক্লিক করবো, আবার পিন আইকনে ক্লিক করে দেবো। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব। মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখিয়ে দেবো। তো আমি এখান থেকে দিচ্ছি আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়েছে, তবে নামটি একটু বাম পাশে চলে গেছে। তো এই নামটাকে আমরা হাত দিয়ে ধরে আমরা নামটাকে সমান জায়গায় বসাই দিব। এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে ক্লিক করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনারা এখানে নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন কি এখান থেকে কালারটি পরিবর্তন করে দিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী যেই কালার আপনার মন চায় সেই কালার দিতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম সেভ আইকনটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।